ভাঙ্গা বাড়িকে আবার বুলডোজার নিয়ে যখন ভাঙতে আসলো, তখন দেখা যায় সেনাবাহিনী তাদেরকে পথ আটকালো। তাহলে কি বুঝবো এই জুলাই যোদ্ধা এবং সেনাবাহিনীর মাঝে কোনো একটা কিছু চলতেছে, না সরকার এবং সেনাবাহিনীর মধ্যে কোনো পার্থক্য, কোনো মতভেদ বর্তমানে সৃষ্টি হচ্ছে? আসসালামু আলাইকুম, আমি বাবলু, জনগণের বাবলু, জনগণের চ্যানেল বাবলু থেকে বাবলু বলতেছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, কিছু কথা বলতেছি। গত দুদিন যেই অবস্থানগুলো দিলাম আইন শৃঙ্খলা বাহিনী, সেই সমস্ত বিষয় নিয়েই দুই চারটি কথা বলতে চাচ্ছি। গত ৫ই আগস্টের পরে থেকে যেই জুলাই যোদ্ধারা ছিল, যাদেরকে বিভিন্ন জায়গায় থেকে উদ্ধার করে নিয়ে আসলো, আজকের যে সেনাবাহিনী যারা যৌথ বাহিনী মাঠে অবস্থান করতেছে জীবনবাজি করে, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে নিয়ে আসলো, বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করলো। আর সেই সেনাবাহিনী গতকালকে কিছু ঘটনা দেখলাম যে এই জুলাই যোদ্ধা যারা নামধারী আছে তাদেরকে রাস্তায় বেধড়ম পিটাইলো এবং সাউন্ড গ্রেনেড মারলো। যেই সেনাবাহিনী যাদেরকে একসময় উদ্ধার করলো, এই সেনাবাহিনী তাদেরকে বেদম পিটাইলো এবং সাউন্ড গ্রেনেড মারলো এবং এদেরকে সাপের মতো লাঠি দিয়ে বেরিয়েছে এক একটা জুলাই যোদ্ধাদেরকে। আজকের সেনাবাহিনী যেই গত ৫ই আগস্টের সেনাবাহিনীর থেকে পরিবর্তন হয়, হঠাৎ কি পরিবর্তন হলো এদের মাঝখানে যে এই জুলাই যোদ্ধার উপরে আক্রমণ করে উঠলো আক্রোশ করে? তাহলে কি এই সেনাবাহিনী বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তাদের যে পদক্ষেপ, নতুন পদক্ষেপ, দেশকে একটা শান্তি শৃঙ্খলায় ফিরে আনা যায় কিনা, এরকম কিছু মনোভাব তাদের ভিতর উপলব্ধি করা যাচ্ছে? আমি মাননীয় সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে বলতেছি যে এই সেনাবাহিনী একসময় দেখা যেত মানুষের প্রশ্নবিদ্ধ অবস্থায় ছিল, এখন বর্তমানে জনগণের মাঝে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উনি কি স্ব ইয়েতে একটা কাজ করবেন, এরকম কোনো কিছু বোঝা যাচ্ছে? এটাই জনগণের চাওয়া ছিল, আমরা শান্তি শৃঙ্খলাভাবে সেনাবাহিনীকে আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সব সময় আমরা কাছে পাবো, এরকমই আশা সাধারণ জনগণের। সেনাবাহিনী একটা নিরবিচ্ছিন্ন একটা সংগঠন, এরা সকল সময় দেশের ক্রান্তি লগ্নে সবসময় মানুষের ধারে এসে তাকায়, সেটা যত রকম ধরনের উচ্ছৃঙ্খল ঘটনাই হোক না কেন, সেনাবাহিনী সেই উচ্ছৃঙ্খল ঘটনাটাকে একটা পানির মতো অবস্থানে নিয়ে আসে। এটাই আমাদের জনগণের চাওয়া সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনী আগের অবস্থানে চলে আসুক, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সেনাবাহিনীকে আমরা সাধারণ জনগণ মনের অন্তঃস্থল থেকে সকল জনগণে স্যালুট জানাবে সেনাবাহিনীকে। এই সেনাবাহিনী একসময় বের হলে রাস্তায় 2, 4, 5 জন সেনাবাহিনী থাকলে মানুষ থর থরে কাঁপত, সেনাবাহিনী আসছে। সেই সেনাবাহিনীকে আমরা পুনরায় দেখতে চাই সাধারণ মানুষের কাছে। সেনাবাহিনীর অবস্থানটা উন্নত হোক, এই আশা আকাঙ্ক্ষা ব্যঞ্জন করে আজকের এখানেই কথা সমাপ্তি টানতেছি। আরেকটি কথা না বললেই হয় না, বলতে হচ্ছে। এর আগে দেখা গেল যেই জুলাই যোদ্ধারা ৩২ ভাঙতে আসলো, এই সেনাবাহিনী তাদেরকে পাহারা দিল, তারা নির্দ্বিধায় এই বাড়িটাকে ভেঙে চুরমার করে চলে গেলেন। কেউ বলার কিছুই ছিল না। সেই ভাঙ্গা বাড়িকে আবার বুলডোজার নিয়ে যখন ভাঙতে আসলো, তখন দেখা যায় সেনাবাহিনী তাদেরকে পথ আটকালো। তাহলে কি বুঝবো এই জুলাই যোদ্ধা এবং সেনাবাহিনীর মাঝে কোনো একটা কিছু চলতেছে, না সরকার এবং সেনাবাহিনীর মধ্যে কোনো পার্থক্য, কোনো মতভেদ বর্তমানে সৃষ্টি হচ্ছে? এটা আমাদের প্রশ্ন, আমাদের জানার খুব ইচ্ছা যে সেনাবাহিনী এখন তাদের স্ব অবস্থানে অবস্থান করতেছে। যদিও আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।